সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস বলতে চাই, কষ্ট দিলে এক কথায় মূল কথা হচ্ছে এইটা, আপনার জীবনের নিয়ামত যত আছে, বাবা, মা, ভাই, বোন, ভালোবাসার মানুষ, চাকরি, জব, রিজিক, whatever it is, মাথায় রাখবেন, কাউকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, কারো বিশ্বাস নিয়ে খেলা কবিরা গুনাহ, কাউকে মিথ্যা বলে ঠকানো কবিরা গুনাহ। হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মত সব হতে পারে, আমার উম্মত জেনা করতে পারে, আমার উম্মত সুদ ভুল করে খেতে পারে, আমার উম্মত যে কোনো গুনাহ করতে পারে, বাট আমার উম্মত একটা গুনাহ কখনোই করতে পারে না, সেটা হচ্ছে আমার উম্মত যাই করুক আর তাই করুক, জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারে না। অতএব প্লিজ সাবধান হয়ে যান। আপনি যদি কাউকে কষ্ট দেন, إذا كنت في نعمة فارعها فإن الذنوب تزيل النعم। যেই বান্দা নিয়ামতের কদর করতে জানে না, গুনাহ করতে থাকে, আল্লাহ একটা সময় গিয়ে তার সমস্ত নিয়ামতটা ছিনিয়ে নিয়ে যায়।